গীবত বা পরনিন্দা। প্রিয় বোনেরা, মহান রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে অত্যন্ত কঠোর ভাষায় গীবত ও পরনিন্দার ব্যাপারে বলেছেন যে গীবতকারী ব্যক্তি আপনার ভাইয়ের মৃতদেহের গোশত গ্রহণকারীর মতো। তোমরা কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করো। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা পছন্দ করবে? বস্তুত তোমরা একে ঘৃণাই করবে। সূরা হুজুরাত আয়াত 12। হাদিস পাকে এরশাদ আছে, তোমরা গীবত থেকে বেঁচে থাকবে, কেননা গীবত ব্যভিচারের চাইতেও জঘন্য। গীবতের এরকম জঘন্যতার কারণ হলো মানুষ ব্যভিচার করে আল্লাহর তাআলার কাছে খাস দিলে তওবা করলে আল্লাহ তাআলা তা কবুল করেন, কিন্তু গীবত হচ্ছে হুকুল ইবাদ, বান্দার হক। বান্দার যে পর্যন্ত ক্ষমা না করবে এ পাপ মোচন হবার নয়। গীবতকারী তার সব পুণ্য ও নেক আমল নিজেই নিজেই ধ্বংস করে ফেলে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন গীবতকারী ব্যক্তিকে জাহান্নামের পুলের উপর দাঁড় করিয়ে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আগুনের তাপে তার অন্তরে গীবতের কলুষ থেকে মুক্তি না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, গীবত হচ্ছে কারো অগোচরে তার সম্পর্কে এমন সব কথাবার্তা বলা যেগুলো শুনলে সে নাখুশ হবে। এইসব দোষ চর্চা সে ব্যক্তির দেহ, বংশ, কথা, কাজ, কর্ম, ধর্ম, অত্যাচার, আচরণ, চালচলন, এমনকি পোশাক পরিচ্ছন্ন সম্পর্ক করলেও তা গীবত বলে গণ্য হবে। বর্ণিত আছে, একদিন কোনো প্রয়োজনে একজন বেটে মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসলো। প্রয়োজন শেষে মহিলা বিদায় নেওয়ার পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, মহিলাটি কি বেটে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি এ কথা বলে মহিলাটির গীবত করলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমার অপরের গীবত করা থেকে সর্বদাই নিজেকে বাঁচাতে চেষ্টা করো, কারণ গীবতের মতো তিনটি মারাত্মক আপদ রয়েছে। প্রথমত, গীবতকারীর দোয়া কবুল হয় না। দ্বিতীয়ত, তার কোনো নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। তৃতীয়ত, তাকে অসংখ্য পাপের বোঝা বহন করতে হয়। হযরত উমর ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করেন।
মদিনাবাসী এক লোকের বোন মদিনার অদূরে বসবাস করত। একদিন তার বোন অসুস্থ হয়ে পড়ে। লোকটি বোনের সেবার জন্য প্রতিদিন সেখানে যেত। বোনটি এক সময় অসুখে ভুগে ভুগে মারা যায়। তাকে দাফন করার পর ভাইয়ের মনে হলো ভুলবশত টাকার থলিটি বোনের কবরের ভিতর রয়ে গেছে। অতঃপর আবার কবর খুঁড়ে টাকার থলিটি উঠানোর সময় দেখা গেল যে কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। বোনের কবরে এ আযাব দেখে ভাই পেরেশানি হয়ে বাড়ি এসে মাকে জিজ্ঞাসা করল, তার মৃত বোন কেমন ছিল, সে কি আমল করত, যার কারণে কবরে তার বোনের এই